ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য উত্তরপ্রদেশে মাদ্রাসা ভিত্তিক শিক্ষা কার্যক্রম নিষিদ্ধ করেছেন দেশটির একটি আদালত। গত শুক্রবার ভারতের এলাহাবাদ হাইকোর্টে এ রায় দেয় বলে জানায় বার্তা সংস্থা রয়টার্স। এ রায়ের ফলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার দল বিজেপির সঙ্গে দেশটির সংখ্যালঘু মুসলমানদের দূরত্ব আরেকটু বাড়ল বলে ধারণা করা হচ্ছে। আগামী মাসে ভারতে জাতীয় নির্বাচনে ভোট গ্রহণ শুরু হবে। ইসলাম ভিত্তিক শিক্ষা কার্যক্রম হচ্ছে মাদ্রাসা, যেখানে মূলত ইসলাম শিক্ষা দেয়া হয়। রয়টার্স জানায়, আদালত গত শুক্রবার উত্তরপ্রদেশের মাদ্রাসা পরিচালনাকারী আইন 2004 বাতিল করে। রায়ে বলা হয়, এই আইন ভারতের সংবিধানের ধর্ম নিরপেক্ষতার পরিপন্থী। রায় মাদ্রাসার লেখাপড়া করা শিক্ষার্থীদের প্রচলিত স্কুলগুলোতে শিক্ষা গ্রহণের জন্য পাঠানোর কথা বলা হয়েছে। এলাহাবাদ হাইকোর্টের রায় 27 লাখ শিক্ষার্থী, 10,000 শিক্ষক ও 25,000 মাদ্রাসার উপর নেতিবাচক প্রভাব ফেলবে বলে মন্তব্য করেন রাজ্যের মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রধান ইফতিকার আহমেদ জাভেদ। উত্তরপ্রদেশে মোট জনসংখ্যার 1/5 মুসলমান। গত শুক্রবারের রায়ে বিচারপতি সুভাষ বিদ্যার্থী এবং বিবেক চৌধুরী বলেন, রাজ্য সংস্কার এটাও নিশ্চিত করবে যে রাজ্যের 6 থেকে 14 বছর বয়সী কোনো শিশু যেন যথাযথভাবে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সুযোগ থেকে বঞ্চিত না হয়। অংশুমান সিং রাঠোর নামে একজন আইনজীবী আবেদনের ভিত্তিতে এলাহাবাদ হাইকোর্টের মাদ্রাসা নিষিদ্ধের এই রায় দেন। অংশুমান সিং কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত কিনা বা তিনি কোনো রাজনৈতিক দলের হয়ে বা তাদের মতাদর্শে উৎসাহিত হয়ে হাইকোর্টে এই আবেদন করেছেন কিনা জানতে রয়টার্স থেকে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়েছিল, কিন্তু তাকে পাওয়া যায়নি।